জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। উদ্ধব কেন অতীব প্রিয় ছিলেন ভগবানের? কারণ উদ্ধব সর্বদাই আমার প্রাণনাথের, আমার গোবিন্দের, পরমেশ্বর ভগবানের, এই জগতের, ইহ জগতের, পরজগতের যে বন্ধু, যে ভগবান, পরমেশ্বর ভগবান, চতুর্ভুজ ভগবান, সেই ভগবানের পাশাপাশি থাকতেন। উনি অধরামৃত, উনি প্রসাদ পাচ্ছেন, ওনার অধরামৃত উদ্ধব পাচ্ছেন। উদ্ধবকে বলতো, উদ্ধব আমার অধরামৃত গ্রহণ করো। এই সৌভাগ্য কার হয়েছে? গোপীগণের হয়েছে না। দেখা গেল আমার প্রাণনাথ যখন শয়নে যাচ্ছেন তখন তার পায়ে যন্ত্রণা হচ্ছে, বলছে উদ্ধব আমার পায়ে চরণ সেবা করে দাও বা আমার পা টিপে দাও। তখন উদ্ধব গিয়ে চরণ সেবা করতে করতে ঘুমিয়ে পড়েছেন। ঘুম থেকে উঠে কার দর্শন হলো? আমার প্রাণনাথের দর্শন হলো। তাহলে এই যে সৌভাগ্য, এই যে ভাগ্য, আমার প্রাণনাথের সর্বদাই কাছে কাছে ছিলেন উদ্ধব, তাহলে গোপীদেরকেও ছাড়িয়ে গেছেন উদ্ধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।